টাঙ্গাইলে কেক কাটা ও দোয়ার মাধ্যমে পালিত হলো কম্বাইন্ড হিউম্যান রাইটস ওয়ার্ল্ড টাঙ্গাইল জেলা শাখার প্রতিষ্ঠাবার্ষিকী। টাঙ্গাইল জেলা শাখার সাধারণ সম্পাদক শামীম আল মামুনের সঞ্চালনায় মোহাম্মদ আরিফুর রহমান জেলা শাখার সভাপতি সভাপতিত্বে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত মৌলানা মুফতি সাইফুল ইসলাম,
الذين هم عن صلاتهم.
গীতা পাঠ করেন নিরঞ্জন ভৌমিক।
নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং।
উক্ত প্রোগ্রামে স্বাগত বক্তব্য রাখেন অত্র সংগঠন টাঙ্গাইল জেলা শাখার সিনিয়র সহসভাপতি আরিফুর রহমান টগর।
প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের সকল অসংখ্য সদস্য এখানে উপস্থিত হওয়াতে সকলকে আমার আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
বক্তব্য রাখেন মোহাম্মদ ফরহাদ আলী।
হিউম্যান কম্বাইন্ড রাইটসের মাধ্যমে আমরা যারা দুর্বল তাদের পাশেই থাকব।
স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহেল রানা।
মানবাধিকার হচ্ছে মানুষের পাশে যে গিয়ে দাঁড়ানো।
শুভেচ্ছা বক্তব্য রাখেন শাহজালাল আকন্দ।
আজকে আমাদের এক বন্ধু হিউম্যান রাইটসের একজন সম্মানিত সদস্য শাহরুল ইসলাম মিলন আজকে গুরুতর অসুস্থ। যখন একটা মানুষ বিপদে পড়বে তার পাশে দাঁড়ানোর এর থেকে বড় মানবতা মনে আমার দুনিয়াতে আর কেউ কিছু হয় হতে পারে না।
বক্তব্য রাখেন সুলতানা বিলকিস লতা।
যেখানেই অন্যায় সেখানেই প্রতিরোধ, এটাই আমাদের অধিকার।
আরও বক্তব্য রাখেন শামীমুর রহমান খান বাবু।
আমি আসলে শারীরিকভাবে অসুস্থ এবং মানসিকভাবে অসুস্থ, যেহেতু আমার এক পার্টনার শাহরুল ইসলাম মিলন, সে গুরুতর অসুস্থ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।
মানুষ মানুষের জন্য দোয়ার শেষে টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত সদস্য ক্যান্সার আক্রান্ত শাহরুল ইসলাম মিলনের জন্য দোয়া করা হয় এবং দোয়ার মধ্য দিয়েই প্রোগ্রামটি সমাপ্তি ঘোষণা করা হয়।
যেখানে পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, আয়োজন যেখানে শেষ, সেখান থেকে মানবাধিকার লোকগুলো কাজ শুরু করে এবং তারই ধারাবাহিকতা কিন্তু আমার টাঙ্গাইল জেলায় কাজ শুরু করেছে এবং বিভিন্ন মানুষের জমি দখল, ভূমিদস্যু, বাল্যবিবাহ এই কাজগুলো কিন্তু মানবাধিকার করে থাকে এবং এই ধারাবাহিকতা কিন্তু আমরা অব্যাহত রেখেছি এবং গত দিনগুলোতে করেছি এবং আগামীতে এই জিনিসগুলো আমাদের অব্যাহত থাকবে। আমরা এই ধারাবাহিকতায় কাজ করে যাব।
আমরা মানবতার পাশে দাঁড়াবো, মানুষের যে কোনো কল্যাণে আমরা দাঁড়াবো, মানুষের যেখানে অবক্ষয় হয়েছে সেখানে কিন্তু আমরা পাশে দাঁড়াবো, এরকম প্রতিজ্ঞা নিয়ে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। আসুন মানুষের পাশে দাঁড়াই, মানবতার পাশে দাঁড়াই। মানব এই হচ্ছে আমাদের আজকের অঙ্গীকার এবং শাহরুল ইসলাম মিলনের সুস্থতা কামনা করছি। পাশাপাশি আজকের এই সংগঠনের যিনি সাধারণ সম্পাদক, উনি আসলে একজন দক্ষ সংগঠক, শামীম আল মামুনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমাদের সিনিয়র সাংবাদিক, কম আমাদের জেলা শাখার সিনিয়র সহসভাপতি এবং সিনিয়র সাংবাদিক আরিফুর রহমান টগর ভাই আমাদের সার্বিক সহযোগিতা করে এই সংগঠনকে আরও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। যারা আমাদের উপদেষ্টা হিসাবে আছেন, আমাদের প্রেস ক্লাবের সভাপতি জাবুর ভাই সহ যারা আমাদের এই উপদেষ্টা আছে, সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবে।